চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। এই কেন্দ্রে পদ্ম প্রতীকে লড়ছেন গৌরীশঙ্কর ঘোষ। নাম ঘোষণা হতেই বিজেপি প্রার্থীর সমর্থনে শুরু হয়ে গেল দেওয়াল লিখন। Murshidabad লোকসভার প্রার্থীকে দিয়ে উচ্ছ্বাস শুরু হয়েছে বিজেপি শিবিরে। রবিবার থেকেই Murshidabad কেন্দ্রের বিভিন্ন দেওয়ালে ফুটল পদ্ম।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
কোথায়?
ভারত মাতা। Murshidabad লোকসভা কেন্দ্রের গৌরীশঙ্কর ঘোষকে পদ্মফুল কি গৌরীশঙ্কর ঘোষ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
দেখুন, আমাদের বিশ্বাস সংখ্যালঘু ভোটাররা 76 বছর ধরে ব্যবহৃত হয়েছেন। তাদেরকে প্রতিবারই একটাই দেখানো হয় যে বিজেপি আসলে মুসলিমদের তাড়িয়ে দেবে বা বিজেপি মুসলিমদের নামাজ পড়তে দেবে না। এই যে ভ্রান্ত একটা ধারণা মুসলিমদের মধ্যে তৈরি করেছে সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল, সেই ধারণা ধীরে ধীরে মুসলিমদের মধ্যে থেকে দূরে সরে যাচ্ছে। মুসলিম সমাজ বুঝতে পেরেছে, মুসলিম ভাইয়েরা বুঝতে পারছে। তারা গুজরাটে যায় কাজ করতে, তারা উত্তরপ্রদেশে যায়, তারা ছত্তিশগড় যায়, তারা কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র সব জায়গায় যায়। সেখানে গিয়ে তারা দেখতে পেয়েছে যে সেখানে সেই রাজ্যের মানুষগুলোও কাজ করছে, আবার পশ্চিমবাংলা থেকে গিয়েও কাজ পাচ্ছে। সেখানকার মুসলিমরা সেই রাজ্যে বসবাস করছে, কাউকে পালিয়ে আসতে হয়নি। বরং পশ্চিমবাংলার মুসলিমদেরকে পালাতে হয়েছে তৃণমূলের শাসনে, পশ্চিমবাংলার মুসলমানদের পালাতে হচ্ছে কংগ্রেসের শাসনে, সিপিএমের শাসনে পালাতে হচ্ছে পেট বাঁচানোর তাগিদে। এখানে কর্মসংস্থান নেই, এখানে বেকার ভাই বোনেরা লেখাপড়া শিখে, যুব ভাই বোনেরা লেখাপড়া শিখেছে, বেকার হয়ে রয়েছে, তাদের চাকরির কোনো দিশা নেই। শিল্প ইন্ডাস্ট্রি এই রাজ্য থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছে, কারণ এখানে তোলাবাজ আর কাটমানির রাজনীতি চলে সে কারণে। তাই আজকের মুসলিম সমাজও বুঝতে পারছে যে বিজেপি পারে একমাত্র সঠিক বিকাশ ঘটাতে, সঠিকভাবে এই এলাকার উন্নয়ন করতে। যেমনভাবে আমরা এই জেলায় বিজেপি কোনোদিন এমএলএও জেতেনি, এমপিও জেতেনি। এই প্রথম 21-এ আমাদের দুজন এমএলএ জিতেছে, এমপি এখনও কোনোদিন জেতেনি, আমরা জেলা পরিষদ জিতিনি। তবুও এই জেলার বিস্তীর্ণ এলাকায় রেলের ডবল লাইন বিজেপি গভর্নমেন্ট আসার পর হয়েছে, ইলেকট্রিফিকেশন বিজেপি গভর্নমেন্ট আসার পরে হয়েছে, Berhampore দিয়ে বাইপাস ব্রিজ রোড হয়েছে বিজেপি আসার পরে, Berhampore শহরে রেলের ওভারব্রিজ হয়েছে বিজেপি আসার পরে, আজকে নসিপুরে রেল ব্রিজ সেটাও বিজেপি আসার পরে। তো এই যে বিজেপি সারা জেলা জুড়ে বিকাশের রাজনীতি করেছে, উন্নয়নের দিশা দেখিয়েছে, আমার বিশ্বাস এই এলাকার মুসলিম মানুষ, মুসলিম ভোটাররা এবার বিজেপির পক্ষে থাকবে এবং বিজেপি এই কঠিন লড়াইয়ে জিতে প্রথম একটা ঐতিহাসিক জয় উপহার দেবে মোদিজিকে। দেখুন, আমরা কথা দিয়েছিলাম যে ভোটে জিতলে নসিপুর রেল ব্রিজের কাজ কমপ্লিট করে ট্রেন চলবে। আপনারা নিশ্চিত হয়ে গেছেন যে ব্রিজের কাজ কমপ্লিট। সেই ব্রিজের শুভ উদ্বোধন আজকে প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি ভার্চুয়ালি করেছেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে সেটা দিয়ে ট্রেন চলবে প্যাসেঞ্জার সহ। আর এই জেলায় অনেক কিছু করা দরকার। এখানে শিক্ষা পরিকাঠামো নেই, এখানে স্বাস্থ্যের পরিকাঠামো নেই, এখানে কর্মসংস্থানের পরিবেশ নেই। এতদিন যারা এমপি হয়েছেন, এমএলএ হয়েছেন, তারা শুধু নিজেদের পার্টি, নিজেদের পার্টি, নিজেদের ব্যক্তি স্বার্থ নিয়েই ব্যস্ত ছিলেন। জনস্বার্থ জন্য যেটা করা, জনগণের স্বার্থে যে কাজ লাগবে, যে আজকে একটা রেল লাইন, রেল যোগাযোগ, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ শুরু হলো, ঠিকভাবে এখানে স্বাস্থ্য পরিষেবা বেহাল, তার জন্য নতুন কোনো উদ্যোগ রাজ্য সরকারের নেই। এখানে কর্মসংস্থানের কোনো উদ্যোগ নেই, যেগুলো করা উচিত ছিল। তা আমরা আগামী দিনে আমাদের লক্ষ্য একটাই, বাংলাকে সোনার বাংলা করা। তাই বাংলার কোনো অংশ পিছিয়ে থাকলে বাংলা সোনার বাংলা হবে না। সে কারণে আমাদের লক্ষ্য যে মোদিজির যে চিন্তাধারা, মোদিজির যে উন্নয়ন, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে সেই উন্নয়ন পৌঁছে দিয়ে আগামী দিনে এই বাংলাকে সোনার বাংলা করা। মানুষদের কাছে একটাই বার্তা থাকবে যে 75 বছর ধরে আপনারা কংগ্রেস, সিপিএম, তৃণমূলের কাছে ব্যবহার হয়েছেন। তারা আপনাদের কাছে ভোট নিয়েছে কখনো বিজেপির জোছু দেখিয়ে, কখনো বিজেপি সাম্প্রদায়িক এই কথা বলে। তা আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপির সরকার রয়েছে, কেন্দ্রে বিজেপির সরকার রয়েছে, কোনো সাম্প্রদায়িক রাজনীতি তারা করেনি, সব সম্প্রদায়ের সকলকে উন্নয়নের সুবিধা দিয়েছেন, প্রত্যেককে সুরক্ষা দিয়েছেন। তাই আগামী দিন এই জেলার উন্নয়নের স্বার্থে প্রত্যেক ধর্মের মানুষ, প্রত্যেক বর্ণের মানুষের কাছে আবেদন থাকবে যে আসুন মোদিজির হাত শক্ত করতে Murshidabad কেন্দ্রে বিজেপি প্রার্থীকে পদ্মফুলে ভোট দিয়ে এই জেলায় কর্মসংস্থানের পরিবেশ ফিরিয়ে আনুন, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করুন, মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনুন। অবশ্যই উন্নয়ন আমার যেটা প্রথম লক্ষ্য থাকবে যে আমরা যদি ভোটে জিততে পারি, শুধু জিততে পারি না, দেখুন জিততে পারা, ক্ষমতায় আসা এগুলো থাকবেই, তবে আমি যেটা চেষ্টা করব, আমাদের এবারও তৃতীয়বারের জন্য সরকার আমাদের কেন্দ্রে হচ্ছে, আর কেন্দ্রে তৃতীয়বারের সরকার আসলে করিমপুর থেকে কৃষ্ণনগর এবং এইদিকে ভায়া করিমপুর, জলঙ্গি, ডোমকল, রানীনগর হয়ে Murshidabad এর সঙ্গে যেন রেল লাইনের কাজ আমরা সম্প্রসারণ করতে পারি আগামী 5 বছরের মধ্যে, এটা হবে মূল লক্ষ্য বা প্রথম আমার এজেন্ডা। দ্বিতীয় এজেন্ডা অবশ্যই যে আমাদের এই জেলার বিস্তীর্ণ এলাকায় গঙ্গা ভাঙন, তার প্রতি নজর থাকবে। এবং সবথেকে বড় এজেন্ডা যেটা পরিযায়ী শ্রমিক, এখানে কোনো ব্যবস্থা নেই কর্মসংস্থানের, প্রায় 90 লক্ষ মানুষের বাস, কিন্তু কোনো শিল্প এখানে শিল্পপতি আসে না বিনিয়োগ করতে, কোনো ইন্ডাস্ট্রি নেই। আপনারা জানেন বিগত দিনে আমরা দেখেছি মনীন্দ্র বিটি মিল বন্ধ হয়েছে, আমরা দেখেছি বেলডাঙ্গা সেখানে সুগার মিল ছিল বন্ধ হয়ে গেছে, নতুন করে কোনো এখানে ইন্ডাস্ট্রি আসেনি, আর আসেনি বলে কর্মসংস্থান নেই। তাই আমরা চাইব যে এখানে নতুন করে কর্মসংস্থানের পরিবেশ তৈরি করে এই জেলার বেকার ভাই বোনেরা তারা যেন এখানেই কাজ পায়, বাবা মা ছেলে বউ সবাইকে নিয়ে যেন সুখে সংসার করতে পারে, তার জন্য শান্তিপূর্ণ পরিবেশ, এগুলোই মূল এজেন্ডা হিসেবে থাকবে।
Premiumbeat.com. Premiumbeat.com.